আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে তেরো শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। জমিটির অবস্থান ময়মনসিংহ জেলার গফরগাঁও থানাধীন পড়শিপাড়া গ্রামে হলো জমি। আমি যেই রাস্তায় দাঁড়িয়ে আছি এই রাস্তাটি হলো নতুন নির্মিত একটি হাইওয়ে রোড, যে রোডটি আপনার ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কের উপরে পড়ছে ত্রিশ সাল। সে ত্রিশ সাল টু ত্রিশ সাল টু কিশোরগঞ্জ চলে গেছে এই রাস্তাটি। খুবই সুন্দর একটি রাস্তা, এটি ষাট ফিটের একটি রাস্তা। এই রাস্তার পাশে হলো জমি। এই ষাট ফিটের সীমানা হলো, আমি আপনাদেরকে দেখে ওই যে দেখেন পিলার, এটা হলো রোড পিলার এবং এই পাশে আছে সীমানা। তো মোটামুটি ষাট ফিট ফাঁস এই রাস্তাটি। আর এই রাস্তার পাশেই কিন্তু আমরা তেরো শতাংশ জমি বিক্রি করব। এবং এই রাস্তা যখন হয়েছে তখনও কিন্তু জমির দাম খুব কম ছিল, আপনারা জানেন। এদিকে দাম ছিল মাত্র এক লক্ষ টাকা শতাংশ। এখন জমির দাম দিন দিন বৃদ্ধি পাইতেছে। আপনার এই রোডটাও চলমান চালু হয়ে গেছে, সেই সুবাদে জমির দাম অনেক বাইরে যাইতেছে। তো এটা হলো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি গফরগাঁও থানা থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এবং কিশোরগঞ্জ আপনার যেই কিশোরগঞ্জ শহর, হ্যাঁ হোসেনপুর, সেই হোসেনপুর থেকে বা কিশোরগঞ্জ থেকে মাত্র দুই থেকে আড়াই কিলোমিটার দূরে হলো এই জমিটা। এবং এই জমির পাশে হলো আপনাদের একটি মসজিদ আছে, সেটা হলো পাঁচবাগ মসজিদ, আপনারা চেনেন। সেই পাঁচবাগ মসজিদ কিন্তু এই জমি থেকে মাত্র এই এক কিলোমিটার বা হাফ কিলোমিটার হবে। তো এরকম একটি পজিশনের জমির সন্ধান নিয়ে আসলাম। এটি হলো জমি, আপনারা দেখেন এই যে সাইনবোর্ড গাড়া আছে, সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে এখানে। তো এই এই জমিটা আপনারা নিতে পারেন। তেরো শতাংশ জমি, এই জমিটা বিক্রি হবে। এখানে জমির মালিক হলো একজন। এই যে সীমানা করা আছে, এই যে সীমানা, ধান ক্ষেত, নিচু জমি, রাস্তা থেকে প্রায় তিন থেকে চার ফুট নিচু হবে এই জমিটা। তো খুবই ভালো মানের কিন্তু এই জমিটা। আর এই রোডের পাশে এবং বাজার কিন্তু অতি নিকটে। বাজারের পাশের যে জমিগুলি আছে এগুলির দাম অনেক বেশি, প্রায় আট লক্ষ টাকা শতাংশ বেচা কিনা হইতেছে। তো এই রাস্তার পাশে আরো কিছু জমি বেচা কিনা হয়েছে, এগুলি পাঁচ লাখ ছয় লাখ টাকা শতাংশ বেচা কিনা হয়েছে জমিগুলি।
তো এই জমিটাও আপনারা নিতে পারেন, যেহেতু হাইওয়ে রুট এটি, এটি একসময় টোটাল রাস্তাটাই হয়ে যাবে, মিল ফ্যাক্টরি এবং অসংখ্য দোকানপাট, বাজার এগুলি থাকবে, হ্যাঁ এগুলি থাকবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটি জমি, তেরো শতাংশ জমি আপনারা নিতে পারেন। এটা কিন্তু এখানে বিএস জরিপ কমপ্লিট আছে বর্তমানে, মানে আর ওয়ার বিএস এই রেকর্ড কমপ্লিট আছে। ওনারা পত্রিক ওয়ারিশ সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই কিন্তু রেজিস্ট্রি করা যাবে এই জমি। তো এই যে এটি হলো সীমানা, আপনারা দেখেন এই যে এটি, এই যে লাল এবং এই যে এই লাল, এই লাল পর্যন্ত হলো সীমানা। তো এই খুবই সুন্দর কিন্তু এই জমিটা। যারা প্রকৃত ক্রেতা শুধু তারাই কিন্তু এখানে যোগাযোগ করবেন, যেহেতু মালিকের নাম্বার দেওয়া আছে এখানে। তো সরাসরি যারা প্রকৃত ক্রেতা তারাই কিন্তু যোগাযোগ করবেন। আসলে এই রোডের পাশে, হাইওয়ে রোডের পাশে জমি পাওয়া কিন্তু খুবই দুষ্কর ব্যাপার, আপনারা জানেন। তো এটি হলো ষাট ফিটের একটি হাইওয়ে রোড, সেই ষাট ফিট রোডের পাশে হলো আমাদের এই তেরো শতাংশ জমি। এই জমিটা আপনারা নিতে পারবেন। আপনারা যদি গফরগাঁও থেকে আসেন মাত্র তিন কিলোমিটার আসার পর কিন্তু এই জমিটা, এবং হোসেনপুর থেকে যদি আসেন তাহলে দুই থেকে আড়াই কিলোমিটার দূরে হলো এই জমি। তো সামনে হলো হোসেনপুর ব্রিজ, আপনারা জানেন, এবং এখানে পাঁচবাগ মসজিদ অতি নিকটে, এবং যেই বিদ্যুতের লাইন আপনারা দেখতেছেন এটি কিন্তু সেই ইন্ডাস্ট্রিয়াল লাইন। এটি যে কোনো ধরনের আপনারা এখানে দোকান করতে পারবেন, বাড়ি করতে পারবেন এবং শেড করতে পারবেন, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে। এটা গ্রাম অঞ্চল, অসংখ্য বাড়িঘর আছে, মসজিদ, মাদ্রাসা, আশপাশে বাড়িঘর, স্কুল, কলেজ, মাদ্রাসা, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে এই জমিতে। তেরো শতাংশ জমি, জমিটা কিন্তু একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। প্রাথমিকভাবে দাম চাওয়া হয়েছে চার লাখ টাকা শতাংশ। এখানে প্রতি শতাংশ জমির মূল্য চার লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। দামটা কিছুটা কমবে, এখানে সামান্য কিছুটা কমবে। যারা প্রকৃত ক্রেতা শুধু তারাই কিন্তু যোগাযোগ করবেন এই জমির ব্যাপারে। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।